হ্যালো দর্শক, Channel BD স্পোর্টসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, সম্প্রতি বাংলাদেশ ক্রিকেটে ঘটে গেছে তুলকালাম সব ঘটনা। কোনটা রেখে আসলে কোনটা বলবো এটা নিয়েও আমরা কনফিউজড। একের পর এক নেগেটিভ নিউজ এবং একের পর এক ধাক্কা আসছে বাংলাদেশ ক্রিকেটে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl বর্তমান মাঠে চলমান, এই টুর্নামেন্টটা চলছে। সিলেট পর্বের খেলা শেষ করে ঢাকাতে আজকে শুরু হওয়ার কথা ছিল এই ম্যাচ, কিন্তু এম নাজমুল হাসানের বক্তব্যে আমাদের ক্রিকেটারদের পাশাপাশি ক্রিকেট বোর্ড এবং আপামর সাধারণ জনগণ সবাই আসলে খুব বিরক্ত। তার অপেশাদার আচরণ এবং অপেশাদারিত্বের একটা প্রতিফলন দেখা গেছে সাংবাদিক সম্মেলনে এবং বিভিন্ন সময় সাংবাদিকদের কাছে উনি প্লেয়ারদেরকে নিয়ে নানা রকম বাজে মন্তব্য করেছেন, তাদের পারিশ্রমিক ইস্যু নিয়ে কথা বলেছেন, তাদের ম্যাচ ফি নিয়ে কথা বলেছেন, তাদের উপার্জন নিয়ে কথা বলেছেন, বিশ্বকাপ খেলতে না পারলে বাংলাদেশের প্লেয়াররা কোনো ক্ষতিপূরণ পাবে কি না এই বিষয়ে তিনি কথা বলেছেন। তিনি সমসাময়িক নানা বিষয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন, যে মন্তব্যগুলো আসলে আমাদের ক্রিকেটের সঙ্গে, ক্রিকেট কালচারের সঙ্গে এবং যে ক্রিকেটাররা বা যাদেরকে বিক্রি করে আইসিসির কাছ থেকে আমরা মোটা অঙ্কের অর্থ ইনকাম করছি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড আজকে মোটা অঙ্কের ডিপোজিট রাখছে তাদের কোষাগারে, সেই ক্রিকেটারদের নানা রকম অসম্মান করে বোর্ডের এই পরিচালক নানা রকম মন্তব্য করেই চলেছেন। তার মুখের আসলে কোনো লাগাম নাই, তাকে কেউ থামাতে পারছে না। গতকাল ক্রিকেট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি, কোয়াবের সভাপতি মোহাম্মদ মিঠুন তিনি বলেছিলেন, নাজমুল হাসানকে যদি বোর্ড থেকে যদি পদত্যাগ করানো না হয় বা তিনি যদি পদত্যাগ না করেন, কোনো বাংলাদেশের সমস্ত প্লেয়ার একসঙ্গে ক্রিকেট খেলাকে বর্জন করবে এবং ওনাকে যতদিন না এই পোস্ট থেকে অপসারণ করা হবে বা উনি পদত্যাগ করবেন ততক্ষণ প্লেয়াররা মাঠে নামবে না। সর্বশেষ ঘটনা অনুযায়ী আজকে নোয়াখালী এবং সিলেটের মধ্যকার বিপিএলের প্রথম ম্যাচ ঢাকা পর্বে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেই ম্যাচটি আয়োজন করা সম্ভব হয়নি। প্লেয়াররা কেউ সেই ম্যাচে অংশগ্রহণ করেনি। প্লেয়ারদের একটাই দাবি, যতক্ষণ পর্যন্ত এম নাজমুল ইসলাম নামের এই মানুষটা ক্রিকেট বোর্ড থেকে পদত্যাগ করছে না, তাকে অপসারণ করা হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত প্লেয়াররা মাঠে নামবে না এবং এই সিদ্ধান্তে তারা অনড় রয়েছে। এই সিদ্ধান্তে অনড় থেকে তারা এই টুর্নামেন্টে, এই ম্যাচে অংশগ্রহণ করেনি। দর্শক, বাংলাদেশ ক্রিকেট কি শুধুমাত্র প্লেয়ারদের খেলা? বাংলাদেশ ক্রিকেট কি শুধুমাত্র ওই বোর্ড পরিচালকদের? বাংলাদেশ ক্রিকেট কি শুধুমাত্র ওই ক্রিকেটার ওই গণ্ডিতে আবদ্ধ হয়ে আছে বা থাকে? সেটা কখনোই না।
ক্রিকেটের প্রাণ দর্শক, ক্রিকেটের প্রাণ দর্শকের জন্যই ক্রিকেট খেলাটা আজকে এত দূর পর্যন্ত এসেছে। এই খেলায় যদি দর্শক না আসতো, এই খেলায় যদি দর্শক না হতো, তাহলে আমাদের ক্রিকেট কখনোই এত দূর পর্যন্ত এগিয়ে যেত না। ক্রিকেটারদের দাবি খুবই যৌক্তিক, ক্রিকেটাররা খুবই যৌক্তিক দাবিতে তারা এই আন্দোলন করছে, এই ব্যাপারে আমরাও একমত। কিন্তু নাজমুল হাসানের এই বক্তব্যকে কেন্দ্র করে ক্রিকেটাররা যত দ্রুত এই অ্যাকশানে গেছেন, আমরা এটার বিরোধিতা করছি। কারণ আজকে ম্যাচ ছিল, কালকে রাতে এটা ডিক্লারেশন করা হয়েছে প্লেয়ারদের পক্ষ থেকে তার পদত্যাগের ব্যাপারে। সেই ব্যাপারে বিসিবি তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে এবং বিসিবি তাকে বলেছে 48 ঘন্টার ভেতরে কেন তিনি এই ধরনের মন্তব্য করেছেন তার সুস্পষ্ট জবাব ক্রিকেট বোর্ডের কাছে দাখিল করার জন্য বলেছে। বিসিবি কিন্তু একটা প্রসেসে আছে, একটা প্রসেসের মাধ্যমে তাকে বলেছে, কিন্তু প্লেয়ারদের যে দাবি তাকে এই মুহূর্তে অপসারণ করা হোক এবং এই সমস্যাটার সমাধান করে ক্রিকেটকে মাঠে ফিরিয়ে নিয়ে আসা হোক। দর্শক, প্লেয়ারদের সিদ্ধান্ত যেমন সঠিক ছিল, এম নাজমুল হাসানের বক্তব্য ঠিক তেমনই বেঠিক ছিল, এই ব্যাপারে একমত। কিন্তু যেসব দর্শকেরা টিকিট কেটে মাঠে এসেছে, যেসব দর্শকরা আজকের ম্যাচ দেখবে বলে তাদের অনেক রকম কাজকে পিছিয়ে রেখে, অনেকে ঢাকার বাইরে থেকে এসেছে, দূর দূর দূরান্ত থেকে এসেছে, অনেকে ঢাকার থাকার জায়গা নেই, তাদের কি হবে? এই ম্যাচটাকে তারা দেখার জন্য এসেছিল যে ম্যাচ দেখে রাতের গাড়িতে, রাতের ট্রেনে তারা দেশে ফিরে যাবে। কিন্তু যখন এই ম্যাচটা হলো না, বা এই ম্যাচটা যখন পরবর্তীতে হবে বলে ধরা হচ্ছে, এই দর্শকরা আসলে কি পেল? আমরা দেখতে পেলাম নোয়াখালীর সমর্থকেরা তারা গেটের সামনে অনেক রকম আন্দোলন করলো, অনেকে অনেক রকম বক্তৃতা দিচ্ছে, কিছু ব্যানার ফেস্টুন এগুলো ভাঙচুরের ঘটনাও বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। এগুলো আমাদের তো ক্রিকেটের জন্য আশাব্যঞ্জক কিছু না। দর্শকরা আমাদের প্রাণ, আমাদের এই খেলার প্রাণ, তাদের ব্যাপারটা তো আমাদের মাথায় রাখা উচিত ছিল। দর্শকের টিকিটের টাকা আপনি ফেরত দিয়ে দিতে পারেন, এই ম্যাচটাকে আপনি পরবর্তীতে আয়োজন করতে পারেন, কিন্তু যে দর্শকরা আজকের এই ম্যাচকে তাদের শিডিউলে অন্তর্ভুক্ত করে রেখেছিল, এই ম্যাচকে দেখতে এসেছিল, তাদেরকে আপনি আসলে কি বার্তা দিচ্ছেন? একদিকে মোহাম্মদ মিথুন উনি সংবাদ সম্মেলন করছে, আর একদিকে দর্শকেরা এদিকে কেউ স্টেডিয়ামে পৌঁছে গেছেন, কেউ স্টেডিয়ামের গেটে আছে। এরকম একটা সিচুয়েশন যখন চলছে, এরকম একটা সিচুয়েশনে আসলে দর্শক আমরা সারা ওয়ার্ল্ড ক্রিকেটে, সারা বিশ্বের কাছে আমরা আসলে কি মেসেজ দিচ্ছি? বিপিএল আমাদের দেশের একটা ঘরোয়া টুর্নামেন্ট হলেও এর ব্যাপ্তি আন্তর্জাতিক মানের। এখানে দেশ বিদেশের অনেক প্লেয়ার এখানে খেলতে আসে, এখানে দেশ বিদেশের অনেক কোচ আছে। তারা আমাদের প্রশাসন, তারা আমাদের ম্যানেজমেন্ট, তারা আমাদের প্লেয়ারদের সম্পর্কে আসলে কি ধারণা পাচ্ছে?
প্লেয়ার আপনারা যারা সিদ্ধান্ত নিলেন যে আজকের ম্যাচটা খেলবেন না, বিসিবি তো 48 ঘন্টার সময় বেঁধে দিয়েছেন এম নাজমুল ইসলামকে, কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন। সেখানে উপযুক্ত উনি যদি কারণ দর্শাতে না পারে তো অবশ্যই ওনার বিরুদ্ধে একটা আইন অনুযায়ী ব্যবস্থা বিসিবি গ্রহণ করবেই। বিসিবির অনেক পরিচালক খেলোয়াড়দের এই আন্দোলনের পক্ষে, সাংবাদিকরা খেলোয়াড়দের পক্ষে, কিন্তু এই আন্দোলনের পক্ষে আসলে কেউই না যে আপনার হুট করে রাত 12টায় আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনারা কালকে অপারেশন করা না হলে আপনি ম্যাচ খেলবেন না। আজকে এখন পর্যন্ত উনি পদত্যাগ করলো না, আপনারা একটা ম্যাচকে বয়কট করে দিলেন, একটা ম্যাচকে আপনারা হইতে দিলেন না। সারা ওয়ার্ল্ড ক্রিকেটে বাংলাদেশ ক্রিকেট নিয়ে সাম্প্রতিক সময়ে যে অস্থিরতা তৈরি হয়েছে, সেই অস্থিরতার ভেতরে আপনারা একটু ঘি ঢেলে দিলেন, সেই অস্থিরতায় আরও আগুন জ্বলে উঠল। আমাদের প্লেয়ারদেরকে বলছি, আপনাদের আরও কৌশলী হওয়া উচিত ছিল। এই আন্দোলনে পুরো দেশের মানুষ ওনার বক্তব্যের বিরোধী, পুরো দেশের মানুষ আপনাদেরকে সাপোর্ট করে, আপনাদেরকে ভালোবাসে। আপনাদের তো এই ফ্যান ফলোয়ার্স দর্শকদের কথাও মাথায় রাখা উচিত ছিল। এখন দর্শক যদি আপনাদের ক্রিকেট বয়কট করে, দর্শক যদি বাংলাদেশের খেলাকে বয়কট করে, আপনারা কোথায় যাবেন? তখন আপনাদের ব্র্যান্ড ভ্যালুটা ঠিক কোথায় আসবে? আপনাদের দর্শক, আপনাদের ফ্যান ফলোয়ার্স তো আপনাদের বিরুদ্ধে এখন আন্দোলনে যেতে পারে, বাংলাদেশ ক্রিকেটের বিরুদ্ধে যেতে পারে, ওরা তো মাঠে নাও আসতে পারে। এমনিতেই বিপিএলে অনেক বিপিএলের অনেক ম্যাচে দেখেছি, অনেক সিজনে দেখেছি যে পুরো গ্যালারি ফাঁকা, পুরো গ্যালারিতে দর্শক আসে না। বুলবুল সাহেবের এই ক্রিকেট বোর্ড যখন বিপিএলকে ভালোভাবে ব্র্যান্ডিং করার চেষ্টা করছে, বিপিএলকে একটা স্ট্যান্ডার্ড মানে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, বিপিএলকে একটা গ্রহণযোগ্য টুর্নামেন্ট হিসেবে তার পরিচিতি দেওয়ার কাজ করছে, ঠিক এই মুহূর্তে আপনারা এই টাইপের আন্দোলন করে ব্যাপারটাকে আরও জটিল করে তুললেন না? নাজমুল হাসানকে পদত্যাগ করতে হবে। আপনারা এই ব্যাপারে অনড় থাকতেন, আপনারা খেলাটাকে মাঠে গড়াইতেন, আপনারা আবার সাংবাদিক সম্মেলন করতেন, আপনারা আবার বোর্ডকে প্রেশার দিতেন, চাপ দিতেন, বোর্ড একটা সময় করতে বাধ্য হতো, কারণ আপনারাই তো ক্রিকেট, আপনাদেরকে নিয়েই ক্রিকেট। খেলোয়াড় বাদ দিয়ে তো আর কখনো ক্রিকেট হতে পারে না। কিন্তু আপনারা খেলাটাকেই বাদ দিয়ে আপনারা মাঠের বাইরের ব্যাপারটাগুলোকে এতটা ফোকাস করছেন। হ্যাঁ, এগুলো অবশ্যই অপমানজনক, তার জন্য আপনাকে সুনির্দিষ্টভাবে বিচক্ষণতা দেখাতে হবে, আপনাদেরকে সবার কথা ভাবতে হবে। ব্রডকাস্টিং থেকে প্লেয়ার, দর্শক, আপামর যারা আছে সবার কথাই ভাবতে হবে। দর্শক, অতি দ্রুত এম নাজমুল ইসলাম নামের এই বোর্ড পরিচালক, যিনি অনেক সময় অনেক রকম মন্তব্য করে আজকে আমাদের ক্রিকেট বোর্ডের এই পরিস্থিতিতে নিয়ে এসে দাঁড় করিয়েছেন, বিপিএলের একটা ম্যাচ বয়কট হয়েছে, এই দায়িত্ব সব কিছুই এম নাজমুল ইসলামকে নিয়ে ওনাকে অবশ্যই পদত্যাগ করা উচিত। ওনার সম্পর্কে আসলে অনেক রকম কথা হয়েছে, ওনার সম্পর্কে অনেক কিছু সামনে এসেছে, আমরা সেগুলো নিয়ে বিস্তারিত অন্য কোনো ভিডিওতে কথা বলবো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।